আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যখন আমরা অনেক সময় অনেক সফরে বের হই তখন আমরা বুঝতে পারি না যে আমাদের কেবলা কোন দিকে আছে। তো আজকের এই ভিডিও দ্বারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেবলা আমাদের সবসময় কোন দিকে থাকে, বা ওই অ্যাপসের মাধ্যমে আপনি সবসময় দেখতে পারবেন। আশা করি বেশি কথা না বলে চলে যাই মূল স্ক্রিনে।
ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের প্রথম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। কীভাবে ডাউনলোড করব সেটা আমরা পরে দেখিয়ে দেব। আগে চলে যাই আমরা মূল অ্যাপসের ভিতরে। এখানে আসার পরে আমাদের যে এখানে নামাজের সময়সূচি যে অপশনটা দেখতে পেয়েছি আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে অসংখ্য নামাজের সময়সূচি থাকবে, যেটি প্রত্যেক সপ্তাহের আপনার এই সপ্তাহের সময়সূচি কি হবে, আগামী সপ্তাহের সময়সূচি কি হবে। এরপরে আমরা ক্লিক করলাম আল কোরআন। আল কোরআনে আসার পরে একটি অ্যাড আসছে, যদি ইন্টারনেট কানেক্ট থাকেন তাহলে অ্যাড আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সূরা রয়েছে, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তাফসির সহ রয়েছে। এরপরে আমরা চলে যাব সেহরি। এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের সেহরির যে সময়টা সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে। এরপরে চলে যাব তাসবিহ। এখানে যে মধ্যে যে জিরো অপশনটি রয়েছে, যদি আমি ওখানে একবার টিপ করি ওখানে 1 2 3 এখানে সম্পূর্ণ লেখা উঠবে। আপনি যদি আবার এটা ডিলিট করতে চান তাহলে গোল চিহ্নকে টিপ দিবেন, রিসেট দিবেন, ডিলিট হয়ে যাবে। এরপর চলে যাব আমরা কেবলা কোথায় রয়েছে। এখন আমরা কেবলায় আসলাম, দেখতে পাচ্ছেন এটি ঘুরতেছে, অর্থাৎ আমি মোবাইলটা ঘোরাচ্ছি চারপাশে, যেদিকে কেবলা ওইদিকে এটা অবস্থান করতেছে। ওইখানে যে পশ্চিম লেখা দেখতে পাচ্ছেন ওইটাই ওইদিকে ইশারা করতেছে, ওদিকেই হচ্ছে কেবলা আর কি। এরপরে আমরা চলে যাব যে তাসবিহ। এখানে অনেক পরিমাণ আল্লাহর নাম রয়েছে, নামের ফজিলত রয়েছে এবং আপনি শুনতে পারবেন। এরপরে চলে যাব জুমার খুতবা। এই জুমার খুতবায় অসংখ্য খুতবা রয়েছে এবং অনেক আলেমদের খুতবা রয়েছে এখানে। আপনি দেখতেই পাচ্ছেন যখন আমরা ক্লিক করলাম তখন এখানে অনেক আলেমদের খুতবার ভিডিও আসছে, যেগুলো আমরা সরাসরি ভিডিও থেকেই দেখতে পারবো। আপনার যেটা পছন্দ। এখন চলে যাব আমরা ওয়াজে। এখানে ওয়াজে ক্লিক করার পরে আমরা অনেক আলোচনা পাবো অনেক আলেমদের। এরপর চলে যাব আমরা লাইভে। লাইভে আসার পরে দেখব যে বর্তমান যে লাইভ চলতেছে সেই লাইভটা আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান দুইটি লাইভ রয়েছে, এই দুইটি এখানে দেখা যাবে। বেশি লাইভ এখন হচ্ছে না। এরপরে আমরা যে কাজটি করব যে আমাদের যে সেটিংস রয়েছে অথবা আমাদের যে জেলা রয়েছে আমরা বিভাগ সেট করতে পারবো, বা আমাদের যে জেলা রয়েছে সেটাও সেট করতে পারবো। আমি মাদারীপুর থেকে বলছি, এই জন্য আমি মাদারীপুর সিলেক্ট করে দিয়েছি। এরপরে আমরা সেটিংস আসার পরে এখানে অ্যালার্ম দিতে পারবো।
এরপরে এখানে আমাদের দেখতেই পাচ্ছেন নিচে আরো অনেক অপশন রয়েছে, যে এখানে আমাদের মাযহাব রয়েছে, আপনি যে মাযহাব চাচ্ছেন এখানে সেটি রয়েছে। এরপরে যদি আমরা এখানে আরো অনেক কিছু দেখতে চাই, আমাদের এখানে সব কিছু রয়েছে। এখন আমরা দেখাবো যে অ্যাপস কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন নামাজের সময়সূচি। দেখবেন উপরে লেখা আসছে নামাজের সময়সূচি। এর ভিতরে দেখবেন 4 নম্বরে যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করবেন এবং ক্লিক করে আপনার এখানে যে লোগোটি দেখতে পাচ্ছেন এই লোগোটি থেকে ডাউনলোড করবেন। তাহলে এটার ভিতরে সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।